না,
শ্বশুর বাড়ি
আবার শুরু করে দিয়েছে লিচু
এক বছর পর।
এক বছর পর শ্বশুর বাড়ি যাচ্ছে।
ডিভোর্স ছিল, একটা বছর ধরে ডিভোর্স ছিল, ডিভোর্স।
সবাই ফিরে আসছে, তাই আমিও ফিরে এসেছি। ডিভোর্স না, ডিভোর্স ছিল কিন্তু আবার কাটিয়ে কুটিয়ে চলে এসেছি।
Hello guys, welcome back to my channel happy Titli. আজকে এসে গেছি নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হতে চলেছে খুব ইন্টারেস্টিং, কারণ আজকে আমি যাচ্ছি দিশানিকে আনতে। হ্যাঁ, 11 মাস পরে দিশানি আজকে আমাদের বাড়িতে আসবে। কারণটা হলো আমার একটু মনটা খারাপ ছিল। তো যাই হোক, এই যে হলো বাদকুল্লা বাজারে আমি পৌঁছে গেছি। আর দেখতে পাচ্ছ বাজারটা না পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেছে, জানি না কেন। বৃহস্পতিবার ছিল I think, হবে হয়তো বৃহস্পতিবার। বৃহস্পতিবার আমাদের বাদকুল্লা বাজারটা পুরো বন্ধ থাকে। আর এখানে আমি একা একা কী কী বক বক করছিলাম সেটা তোমরা শুনে নাও। তো একটা মানে জীবনে কিছু স্পেশাল মানুষ থাকে, তো তাদের মধ্যে ওরা সত্যি আমার স্পেশাল। কারণ কেন বলছি স্পেশাল, খারাপ স্ট্যাটাস দিয়েছি যেমন মানে একটা বন্ধু হিসাবে যতটা মানে সত্যি কিছু বলার নেই। তো এইভাবে পাশে থাকিস, রাগ অভিমান ঝগড়া সবার সাথে হয়, কিন্তু এইভাবে পাশে থাকলেই হবে, মানে কোনো কারণ নেই। তো তার জন্য শুধু বলেছি যে এরকম আয়, আমার ভালো লাগছে না, তার জন্য ওরা সত্যি সত্যি আসছে। আমি বিশ্বাস করতে পারছি না। তো চলো ওরা আসুক, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তোমাদের কার কার জীবনে এরকম ফ্রেন্ড আছে আমাকে জানিও। এত কিছু হওয়ার পরেও যে এত ভালো সম্পর্ক হবে আমি সত্যি কোনোদিন আশা করিনি। তো তোমাদের কার কার এরকম ফ্রেন্ড আছে কমেন্ট করে জানিও।
তো দেখতেই পাচ্ছ ট্রেন ঢুকে গেছে, আর আমার ভয়েসটা একটু খারাপ, কারণ আমার ঠান্ডা লেগেছে প্রচণ্ড পরিমাণে, তোমরা বুঝতেই পারছো। তো ওই যে ট্রেনটা চলেই এসেছে, এবার তো দেখাবো ওদেরকে, কারণ ট্রেন থেকে আমি ওদের দেখে ফেলেছিলাম, ট্রেন থেকে দেখা যাচ্ছিলো। আর পুরো স্টেশনটা খালি হয়ে গেছিলো, জানি না কেন এত সকালে আমাদের বাদকুল্লা স্টেশন খালি হয় না, কিন্তু ওই দিন না পুরো ফাঁকা ছিল একদম, খুব ভালো লাগছিলো দেখতে। আর ও যে এইখানে এসেই না ট্রেনটা একদম স্লো হয়ে গেল। দেখো দেখো একদম লাস্টের বগিতে দিয়া আর দিশানি, ও যে ক্যামেরা অন ফ্ল্যাশ অন করা দেখ।
পেয়ে গেছি।
আমি পারি না।
আরে গায়া ও খুশি কি এদিকে তাকা, কেন এসেছিস রিয়া? বল কেন এসেছিস?
না,
শ্বশুর বাড়ি
আবার শুরু করে দিয়েছে লেসবি
এক বছর পর
এক বছর পর শ্বশুরবাড়ি যাচ্ছে।
ডিভোর্স ছিল, একটা বছর ধরে ডিভোর্স ছিল, ডিভোর্স।
সবাই ফিরে আসছে, তাই আমিও ফিরে এসেছি। ডিভোর্স না, ডিভোর্স ছিল কিন্তু আবার কাটিয়ে কুটিয়ে চলে এসেছি।
ও কোনো ব্যাপার না, ভালোবাসা এইটুকু হয়।
তো আমাদের রাত্রিবেলা এখন দীঘার প্ল্যানিং হচ্ছে, আমরা এখন দীঘা যাবো।
দীঘা যাবো,
সব এখন ব্যাগ দিয়েছি।
গাড়িটা এই যে এটা নিয়ে দীঘা যাবো। দিয়া একা একা খাচ্ছে, আমাকে একটা দিল না।
এখানে 7টা ছিল,
10টা দেয়, 10টা, লোকে তো পাগল।
10টা ছিল, আর 3টা 4 5 3 2 1 4 5 6, 6টা ছিল।
হুম হুম
একটা কিডনি খেলে একটা দিভাই খেলো।
5টা থাকে, 5টা।
আর বাবা
আমাকে তো দেয়নি,
একেও দেয়নি, ওকেও দেয়নি, আমাকেও দেয়নি, ওকে দেয়নি, নিজে খেলো সবটা।
না না দিয়েছে।
আমাকেও দিল তো। আর একটা ভেবেছিলাম দেবে, কিন্তু কেমন করে খাচ্ছে, মুখটা পুড়ে, ওর মুখটা পুড়ে গেল।
আমি আর যাবো না,
দে না রে, দে না দিয়া,
অনেক কষ্ট করে কতদিন পরে খাচ্ছি।
খাস না বল। ওকে কুড়িয়ে নিয়েছি স্টেশন থেকে, এখন ওকে খাওয়াচ্ছি, ও খায় না বলে। এরা আসলো আর কারেন্টটা চলে গেল।
দেখ
এদের আসলে আর কারেন্টটা
আরে আসলাম না বলে, আসলাম আর কারেন্টটা এলো, দিয়ে বললো লক্ষ্মী, আর যেই লক্ষ্মী বলেছে অলক্ষ্মী হয়ে গেছি।
এলো।
আমি দিয়া বলছি, আমি ওদের বাড়িতে চলে এসেছি
তুমি কে?
এক্ষুনি।
কোনো চার্জ নেই, ওই জন্য তোরটা যাচ্ছি।
আমার ফোনে 10%, আমার ফোনে 10%।
ফ্ল্যাশটা অফ, ফ্ল্যাশটা অফ করে দেখো, ফ্ল্যাশটা অফ করে তারপরে করো।
কেন
এখন চার্জ হয়ে যাবে না।
বাবা কি মুখ আগুন ধরে যাচ্ছে, এই জন্যই গরম লাগছে, মুখের জন্যই মুখ দিয়ে আগুন বেরোচ্ছে। গাইস রাতের বেলা কারেন্ট নেই আমাদের বাড়িতে, আমরা এই যে বাইরে বসে আছি।
ও যা গরম,
আমাকে দেখাচ্ছে, আমার ভালো লাগছে না,
তোকে তো দেখাবোই বেশি করে।
আমার গরম লাগছে, প্লিজ।
গরম লাগছে? হ্যাঁ গরম লাগছে।
আমার গরম লাগছে না। এই ছাদেরটা তোদের বাড়িতে ঠান্ডা আছে কেন বলতো? গাছপালার জন্য।
গাছপালা। যে আমি হনুমানের বাচ্চা।
হনুমানের
কেমন লাগছে গরমের মধ্যে, পুরো একদম।
সানটা নাপটে আবার দেখাচ্ছে, শরীরটাই র
কি করবি কি করবি? সেম এরমই রাগ হয় আমারও।
তা সরা একেবারে এটাকে।
এ তোকে গ্রুপে অ্যাড করে দিই, দিয়ে সারাদিন ধরে মেসেজ ঢুকবে ফোনে।
হ্যাঁ গালাগালি দিয়ে দেবো।
ওর ফ্যান ফলোয়ার্স হয়েছে।
Fan follow.